কে রে ভীম পুজো দেখতে এসে তো কাকার সঙ্গে দেখা হলো। কাকার এই চাষবাস সম্পর্কে প্রচুর জ্ঞান। তো হচ্ছে যে কাকাকে রিকোয়েস্ট করেছিলাম একটা ড্রাগন ফলের গাছ দেওয়ার জন্যে, তো কাকা আমাকে সেটা দিচ্ছে, আমি নিয়ে যাব। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ কাকাকে।
না কি হয়?
এইটা যে দেখতে পাচ্ছ এটা হলো ছানা মিষ্টি, এটা হচ্ছে পার পিস 20 টাকা করে। কিন্তু আমি এখন চলে এসেছি তারাগেরিয়া ভীম পুজোর সামনে। তো এটা মেনলি নন্দকুমারে হচ্ছে এই পুজোটা। তো পুজো তো অলরেডি, ভীম পুজো তো অলরেডি হয়ে গেছে, তো তারই একটা মেলা চলছে। অলরেডি 12ই ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট ডেট মেলার, রবিবার। তো আজকে 10 তারিখ, আমি আজকে এই মেলাটা কভার করার জন্য এসেছি। আমি তো দেখবো এবং আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। তো যারা আমায় চেনো না আমি আবার বলে দিই, আমি সুমন। তো তোমরা দেখছো suman ghata ইউটিউব চ্যানেল। তো দেখতে থাকো আর ভালো থাকো। এখানে একটা পুকুর আছে, খুব সুন্দর পুকুরটা, এই দেখো। তো কেউ যদি মানত করে থাকে তো এই পুকুরে স্নান করেই তারা গন্ডি কাটে বা স্নান করেই পুজো দেয়। বা কেউ যদি মন্দিরে উঠতে যায় এই পুকুরে পা হাত ধুয়ে তারা মন্দিরে উঠতে পারে। তো তাই জন্যেই এই পুকুরটা করা আছে এখানে।
এই দিকটায় হচ্ছে মন্দির, এই দিকটায়, আর পাশেই হচ্ছে স্টেজ। আর পুরো এই দিকটা বড় মাঠ জুড়ে পুরো কিন্তু মেলা বসেছে, পুরো বড় মাঠ জুড়ে পেছনটা পুরো মেলা বসেছে। এই যে স্টেজটা দেখতে পাচ্ছেন, কদিন ধরে এই স্টেজেতেই হচ্ছে প্রোগ্রামগুলো হচ্ছে। তো আজকে 10 তারিখ, আজকেও রাতে ভালো প্রোগ্রাম আছে, আমি চেষ্টা করব থাকার, কিন্তু কতটা পারবো আমি সেটা জানি না। তো 12 তারিখ যেহেতু লাস্ট ডেট, তো এই স্টেজেতেই কদিন ধরে মোটামুটি প্রোগ্রামটা চলছে। খুব সুন্দরভাবে স্টেজটা ডেকোরেশন করা আছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এই ভীম মেলাতে একটা কৃষি প্রদর্শনী হচ্ছে, তো চলো আমি তো দেখবো, আমার সঙ্গে আমি তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। রকমের ফুলকপি আছে দেখো, বেগুনি কালার, হলুদ কালার, এদিকে ব্রোকলি সবুজ কালার, যেহেতু অনেক দিন ধরে আছে দেখো সাদা সাদাভাবে রীতিমতো ভেগনো ফুটে গেছে। কত বড় কুমড়ো দেখো, কুমড়োর শুধু সাইজটা দেখো কত বড়। এই একটা বেগুনি কালারের বাঁধাকপি, সাইজগুলো দেখো শুধু সবজির। ওই ওপরের ফুলকপির সাইজগুলো দেখো কত বড় বড়। এই যে ফলটা দেখতে পাচ্ছ, এটা অনেকেই নাম জানে না, এখানে লিখে দিয়েছে বলে তাই এখানে তোমরা জানতে পারো। এই ফলটার নাম হচ্ছে যে স্কোয়াশ, ফল নয় ঠিক সবজি। তো এটা ওই লাউয়ের মতো রান্না করে খাওয়া হয়। এটা মেনলি পাহাড়ি অঞ্চলে বেশি দেখতে পাওয়া যায়, মানে পাহাড়ি অঞ্চলে বন জঙ্গলে এই সবজিটা হয় আর কি। কাকা এতে কী কী সবজি আছে?
সবজি মানে এতে মানে সব বলা যাবে না, অনেক রকমের আইটেম আছে।
তাও কি কি?
যেমন ফুলকপির 5-6 কালার আছে, 6 কালার আছে।
হ্যাঁ, 6 রকম কালার। যেমন যেমন
যেমন সবুজ আছে, সাদা আছে, হলুদ আছে, গোলাপি আছে, টিয়া রঙের আছে, এইরকম কালারের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, পাতাকপি আছে দু কালারের, একটা হচ্ছে সাদা যেমন হয়, আর একটা গোলাপি টাইপের হলো।
আচ্ছা
তারপরে আপনার হচ্ছে লেটুস আছে, পাকচই আছে, আর হচ্ছে আপনার হচ্ছে কি বলা যায়, মানে হরিতকি, আর হচ্ছে বেগুন আছে, এই একটা যা অড়হর ডাল যেটা, হ্যাঁ ও ডাল আছে, আচ্ছা খাম আছে, চুবড়ি আছে, কচু আছে, সাদা কচু আছে, লাল কচু আছে, লাল কলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কাগজ না দেখা অত মুখে অত বলা যাচ্ছে না, অনেক রকমের আইটেম।
হ্যাঁ, বুঝতে। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়না শ্রীরামপুর।
ময়না শ্রীরামপুর,
হ্যাঁ,
হুগলি শ্রীরামপুর?
না, ময়না শ্রীরামপুর, শ্রীরামপুর পর ময়না, ময়না শ্রীরামপুর আর কি, মেদিনীপুর ময়না।
ময়না মানে এইদিকে, তাই তো? আচ্ছা আচ্ছা, ময়না, আচ্ছা ময়না মানে মেদিনীপুর ময়না, বুঝতে পেরেছি। ওকে ওকে।
আচ্ছা।
এই ভীম পুজো দেখতে এসে তো কাকার সঙ্গে দেখা হলো। কাকার এই চাষবাস সম্পর্কে প্রচুর জ্ঞান। তো হচ্ছে যে কাকাকে রিকোয়েস্ট করেছিলাম একটা ড্রাগন ফলের গাছ দেওয়ার জন্যে, তো কাকা আমাকে সেটা দিচ্ছে, আমি নিয়ে যাব। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ কাকাকে। ঠিক আছে। এই যে আমার পেছনে যে বাচ্চাদের যে মিকি মাউসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভীম পুজোর রেট হচ্ছে 30 টাকা করে। যদি আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসেন তো এর রেট হচ্ছে 30 টাকা করে দিয়ে তবে এখানে তুলতে পারবেন আপনারা। আমি আপনাদেরকে হলদিয়া মেলাও দেখেছি, কিন্তু হলদিয়া মেলার রেট ছিল 50 টাকা করে, আর ভীম পুজো মেলার রেট হচ্ছে 30 টাকা করে। এই যে বাচ্চারা মজা করছে পেছনে, জাম্পিং জাপাং যেটাকে বলে, তো এতে যদি বাচ্চাদেরকে যদি তুলতে যাও এটার মধ্যে, তো এই রেট হচ্ছে 20 টাকা করে। তো মোটামুটি রেটটা রিজনেবলই আছে, সব মেলার রেট এরকমই 20 টাকা 30 টাকা। তো ভীম পুজো মেলার রেট হচ্ছে 20 টাকা করে। তো তোমরা অনায়াসে এখানে কিন্তু তুলতে পারো।
মাশরুম পকোড়া খান, খাওয়ান, বাড়ি নিয়ে যান।
কত সুন্দর করে দেখো, শুধু বানাচ্ছে দেখো কত সুন্দর করে। এগুলো দাদা, এগুলোর নাম কি? ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা। এই ঝুড়ি ভাজাগুলো কত সুন্দরভাবে বানাচ্ছে দেখো। দাদা এগুলো রেট কি আছে দাদা? 20 টাকা শ। আচ্ছা, এইগুলো হচ্ছে 20 টাকা করে শ। এই ভীম পুজোর মেলাতে তো একটা পাখি মেলা হচ্ছে আলাদা করে এর মাঠের মধ্যেই। তো চলো এই মেলাতে আমরা এখন ঢুকবো এবং পাখিগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
আমাদের মন্দিরের পেছন দিকটা, আমাদের মন্দিরের পেছন দিকটা এবং পূর্ব দিকটা
কে কে রে
সাইকেলগুলো রেখেছেন,
কে?
5 মিনিটের মধ্যে সরিয়ে নিয়ে যান। আমাদের এখনো পর্যন্ত যিনারা আমাদের মন্দিরের পেছনে বাইকগুলো সরিয়ে নিয়ে যাননি, আপনাদের আর 2 মিনিট সময় দিলাম, আপনারা অতি সত্বর বাইকগুলো সরিয়ে নিন।
তো মোটামুটি মথুরা কেকের সাইজ অনুযায়ী দাম ডিপেন্ড করে। তো এখানে ভীম পুজো মেলাতে মথুরা কেক হচ্ছে যে 3 পিস 10 টাকা করে। তো আমি তোমার গঙ্গাসাগর মেলার কচুবেড়িয়া ঘাটেতে দেখিয়েছিলাম 1 পিস 2 টাকা করে, আর এমনি উলুবেড়িয়ার মেলাতে দেখিয়েছি 1 পিস 10 টাকা করে। তো জায়গা অনুযায়ী রেটটা ভ্যারি করে। তো এই ভীম পুজোর মেলাতে, ভীম মেলাতে মথুরা কেক হচ্ছে 10 টাকায় 3 পিস।
এই ভীম মেলাতে পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে, পাঁশকুড়া স্পেশাল চপ। তো চলো পাঁশকুড়া স্পেশাল চপের দামগুলো জেনে নেবো বৌদির কাছ থেকে। বৌদি, এই চপের দাম কি আছে পাঁশকুড়ার চপের আপনাদের এখানে?
পকোড়া আছে 10 টাকা পিস, 50 টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা,
চিংড়ি মাছ আছে, বড় চিংড়ি মাছ 50 টাকা, না 40 টাকা, 40 টাকা, এটা বড় বড় চিংড়ি 40 টাকা, ভোলা মাছ 40 টাকা, পনির 20 টাকা, চিকেন 20 টাকা, ডিম 10 টাকা, মোচা 15 টাকা, ফুলকপি 10 টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা। তো আপনারা তো দামটা দেখলেন কীরকম। তো আপনারা যদি এই ভীম পুজোর ভীম মেলাতে যদি আসেন তো অবশ্যই পাঁশকুড়ার চপ কিন্তু একবার টেস্ট করে দেখতে পারেন। এই ভীম মেলাতেও বাদামের রেট হচ্ছে 200 টাকা কেজি মোটামুটি অ্যাভারেজ। আমি যতগুলো মেলা তোমাদের কভার করে দেখিয়েছি তো বেশিরভাগ মেলাতেই বাদামের রেট হচ্ছে 200 টাকা করে। তো সেই অনুযায়ী ভীম পুজোতে রেট একই আছে, রেট কোনো চেঞ্জ হয়নি। ঠিক কাকা, পাঁপড় ভাজা কত করে কাকা? 6 টাকা করে পিস। তো এই ভীম পুজোর যে মেলা হচ্ছে এখানে পাঁপড় ভাজা হচ্ছে 6 টাকা করে পিস। তো আপনারা যদি ভীম পুজোয় মেলাতে এসে যদি পাঁপড় ভাজা খেতে যান তো অবশ্যই খেতে পারেন, মাত্র 6 টাকা করে। তো এখানে জুতোর সেল হচ্ছে, জুতো 60 টাকা আছে, 220 টাকা আছে, 250 টাকা, মানে বিভিন্ন রকম দামের আছে এই সেলেতে। এখানে লেখা আছে 180 টাকা। তো আপনারা নিলে অনায়াসে এখান থেকে নিতে পারেন, বিভিন্ন রকম দামের আছে।
না কি হয়?
এইটা যে দেখতে পাচ্ছ এটা হলো ছানা মিষ্টি, এটা হচ্ছে পার পিস 20 টাকা করে কিন্তু। তো এইটা যে দেখতে পাচ্ছেন এটা হলো অনুসন্ধান অফিস।
পূর্ব মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন।
তো কোনো যদি কারোর প্রবলেম হয় এই মেলাতে এসে, তো এখানে এসে তারা কথা বলতে পারে, তো সেই প্রবলেমটা সলভ করার জন্যে, বাচ্চা যদি হারিয়ে যায় এসব ব্যাপারে এখানে হচ্ছে আপনারা এসে কোনো প্রবলেম হলে হেল্প চাইতে পারেন।
আইন বিষয়টা সাধারণ মানুষের কাছে আপাত দৃষ্টিতে অনেক জটিল বলে মনে হলেও একটু
তোমাদেরকে একটা এই ভীম মেলার ইভিনিং ভিউ শেয়ার করছি, চলো তোমরা।